আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. আর ভিডিওর শুরুতেই আমি আপনাদের কাছে অনেক অনেক সরি, তার কারণ হচ্ছে আমি গতকালকে ভিডিও আপলোড দেই নাই। আর গতকালকে ভিডিও আপলোড দেওয়ার মূল রিজন হচ্ছে আমার কাছে ভিডিও ছিল, বাট ওইটা রাতের বেলা করায় কিন্তু আমার অনেক অন্ধকার অন্ধকার লাগতেছিল, যার কারণে আমার নিজের কাছেই পছন্দ হয় নাই আর কি। আর যে জিনিসটা নিজের কাছে পছন্দ হয় নাই, তো আমি ভাবলাম আপনাদের কাছে পছন্দ হবে না, that's why আমি ওই ভিডিওগুলো ডিলিট দিয়ে দিছি। সো যাই হোক, আজকেও কিন্তু প্রতিদিনের মতো ফুড ডেলিভারি কাজে বের হয়ে পড়ছি অ্যান্ড আজকে অনেক আর্লি বের হয়েছি। সো চলেন দেখি আজকে কেমন ইনকাম হয়। সো আজকে টার্গেট থাকবে অ্যাটলিস্ট 10,000 টাকা। সো দেখি আমরা টার্গেটটা ফুলফিল করতে পারি কিনা। অ্যান্ড ইতিমধ্যেই যারা লাইক টেক করে নাই করে দেন। সো চলেন আমরা সিটিতে যাই, গিয়ে দেখি কোনো অর্ডার টর্ডার পাই কিনা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো চলেন। সো সিটিতে যাওয়ার আগেই আমি দুইটা অর্ডার পাইছি 7 পাউন্ডস দিয়ে। যদি দেখি আমার মন মতো এইটা আর কি, দুইটা কিন্তু দুই রেস্টুরেন্ট থেকে দিছে, দুইটা দুই রেস্টুরেন্টে যাওয়া পসিবল না, অনেক ঘুরাইতে হবে আর কি। সো দেখি এটা কোন জায়গায়। যাই হোক, এটা যদি রেডি থাকে তাইলে নিয়ে যাব। এটা হচ্ছে ইউনিভার্সিটির একটা স্টুডেন্টের জন্য আর কি। সো এদের খাবার টাবার রেডি থাকে না, এটা হইল মূল প্রবলেম আর কি। না রে, খাবার রেডি আছে।
Thank you.
Thank you. So আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ফার্স্ট অর্ডারটা কালেক্ট করে নিলাম। সেকেন্ড যে অর্ডার রেস্টুরেন্টটা বললাম ওইটা আমরা রিজেক্ট করে দিব। সো চলেন আমরা আমাদের কাস্টমারের কাছে যাই খাবারটা নিয়ে। সো আমরা কিন্তু অলমোস্ট ইউনিভার্সিটিতে চলে আসছি আর আমাদের গন্তব্য এখানে। সো গিয়ে তাকে কল দিতে হবে, কল দেওয়ার পর সে এসে তার খাবারটা নিয়ে যাবে। সো চলেন যাই এবং তাকে কল দিয়ে আনি, আনার পর তার খাবারটা তাকে দিয়ে দিই। Here you go. May I have a code?
26.
26, thank you. Have a good one. So আমরা কিন্তু 26 দিয়ে আলহামদুলিল্লাহ অর্ডারটা কমপ্লিট করে নিলাম। এখন দেখব কত টাকা দিল। 590 দিছে, মানে অলমোস্ট 6 পাউন্ডস দিছে। এই জায়গায় 6 পাউন্ডস অনেক কম, বা সমস্যা নাই আলহামদুলিল্লাহ। সো চলেন দেখি সিটিতে যাই, গিয়ে নেক্সট অর্ডারে ওয়েট করি। সো একটা অর্ডার অ্যাকসেপ্ট করলাম 6 পাউন্ডস দিয়ে। সো সেই অর্ডারটা কালেক্ট করার জন্য যাচ্ছি। এই অর্ডারটা অ্যাকসেপ্টের যে ভিডিওটা দেখাইতে পারি নাই, কারণ দিনের বেলা স্ক্রিনে তেমন একটা দেখা যায় না, আর যেহেতু বাইকে ছিলাম সো একটু ডিফিকাল্ট ছিল আর কি। সো চলেন গিয়ে অর্ডারটা অ্যাকসেপ্ট করি। সো চলে আসলাম এই রেস্টুরেন্টে, বাট তুলনামূলকভাবে অর্ডারটার প্রাইস অনেক কম, বাট সমস্যা নাই, যেহেতু এখন সিচুয়েশন খারাপ যাইতেছে, এগুলো নেওয়া যায়।
সো আপনারা দেখলেন আমি কিন্তু অর্ডারটা কালেক্ট করে নিলাম। নাও আমরা এখন চলে যাব আমাদের কাস্টমার লোকেশনে তার খাবারটা দেওয়ার জন্য। সো চলেন। সো আমরা কিন্তু অলমোস্ট কাস্টমারের লোকেশনে চলে আসছি, বাট এই জায়গায় আসতে অনেক বিরক্ত লাগে, কারণ এই জায়গায় কাস্টমারের লোকেশন খুঁজে পাওয়া ডিফিকাল্ট একটু। বাট এরপরে আমরা হচ্ছে এই যে সাইনবোর্ড পরে পরে চলে যাব। সো দেখেন আমরা কোথায়, I guess আপনারা দেখতে পারতেছেন। অ্যান্ড কাস্টমারের লোকেশন কোথায়, মানে কাস্টমার লোকেশন ঢালছে অন্য জায়গায় আর আমাদের যাইতে হবে এই জায়গায়। সো এই হচ্ছে সমস্যা আর কি। সো চলেন দেখি কাস্টমারের লোকেশন পাই কিনা। এই জায়গায় যদিও আমি আরেকবার আসছিলাম, একবার প্রথম যেদিন আসছিলাম ওই দিন অনেক সময় স্পেন্ড করছি এই জায়গায় শুধু কাস্টমারের লোকেশন খুঁজতে খুঁজতে, আর কাস্টমার আসেও না। আচ্ছা এই জায়গায় দেখাইতেছে আসে, এই যে এই জায়গায় দেখাইতেছে আসে, মেবি ওই জায়গায় যাইতে হবে, বাট এখানে তো পার্ক করার কোনো প্লেস নাই, কি করবো আল্লাহ জানে। এই জায়গায় ইয়েলো লাইন নাই, সো এখানে পার্ক করে দিই, বাদ বাকি আল্লাহ ভরসা। Hello, is that for you?
Not for me, darling. I think that's for that gentleman there, but you can give it to the receptionist.
Alright, alright, no worries. Hello.
Yeah, is it for Jay? Possibly you've got written down?
Yeah.
Yeah.
Perfect, thank you. Thank you. Thank you. So, Alhamdulillah, অনেক স্ট্রাগলের পর আমরা অর্ডারটা কমপ্লিট করে দিলাম। আর কি বলবো, এই টাইপের অর্ডার দিতে আমার ইচ্ছে করে না। যাই হোক, যেটা আর কি রিজেক্টে আছে ওইটা চলে আসছে অটোমেটিক্যালি। সো চলেন সিটিতে যাই, গিয়ে দেখি কোনো ভালো অর্ডার টর্ডার পাই কিনা। অ্যান্ড আজকের ওয়েদারটা অনেক জোস, দেখেন আকাশটা অনেক পরিষ্কার। সো আমি এক জায়গায় যাইতেছিলাম, যেহেতু অর্ডার পাইতেছিলাম না, বাট ওই জায়গায় গিয়েই দেখলাম একটা অর্ডার পাইলাম আমি 4 পাউন্ডস দিয়ে। সো চলেন এটা কালেক্ট করি, 427। সো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অর্ডারটা কমপ্লিট করে নিলাম। অ্যান্ড এখন হচ্ছে কাস্টমার লোকেশনে যাব কাস্টমারকে খাবারটা দেওয়ার জন্য। সো চলেন। সো আমরা কিন্তু অলমোস্ট কাস্টমার লোকেশনে চলে আসছি, দেখি কাস্টমারদের জন্য ওয়েট করতেছি কিনা আল্লাহ জানে। I guess কাস্টমারকে কল দিতে হবে।
Hello?
Hello, rider from Deliveroo.
Hi, I'm going downstairs now.
Thank you.
3 hours later.
অনেকক্ষণ দাঁড়াই আছি ভাই, কি যে করতেছে এই মেয়েটা আল্লাহ জানে। এগেইন কল দেই, দেখি কি বলে।
Hello, sorry to call you again. Are you coming?
Yeah, I'm outside and I just called the delivery people. I can't seem to find you.
I'm just front of your building.
You're in what building?
Yeah.
I can't seem to find you. Oh, wait. Oh my gosh. Behind you.
Okay, I can see you. Hello. May I have a code? Perfect, thank you. Have a good one. So, alhamdulillah, আমরা অর্ডারটা কমপ্লিট করে দিলাম। না এখন চলে যাব সিটিতে। সো আমরা হচ্ছে অনেকক্ষণ পর একটা অর্ডার পেয়ে গেলাম। দুইটা অর্ডার দিছে 749 দিয়ে। সো আমি এইটা নিব, আর সেকেন্ড যেই অর্ডারটা আছে ওইটা রিজেক্ট করে দেব, কারণ সেকেন্ড যে রেস্টুরেন্ট ওইটা অনেক লেট করে, প্লাস অনেক দূরে দিয়ে দিছে। এই কম টাকা এত দূরে যাওয়া ঠিক না। সো আপনারা দেখলেন আমি কিন্তু অর্ডারটা কালেক্ট করে নিলাম। না এখন হচ্ছে আমরা কাস্টমার লোকেশনে যাব, আর এইটা রিজেক্ট করে দিব যেই সেকেন্ড অর্ডারটা। সো চলেন দেখি, আমার কিন্তু আইডিয়া নাই কত টাকা দিবে। সো ডেলিভারি দেওয়ার পর বুঝতে পারবো কত টাকা দিবে। সো চলেন, সো আমরা চলে আসছি, আর আগের কাস্টমারটাও কিন্তু সেম লোকেশনে ছিল। সো দেখি এই কাস্টমারকেও কল দিতে হবে। Hello, rider from Deliveroo.
Okay, I'm coming down now.
Thank you. Hello. Here you go. May I have a code?
78.
78. Thank you. Have a good one. So আলহামদুলিল্লাহ আমাদের অর্ডারটা কমপ্লিট করা শেষ। সো আলহামদুলিল্লাহ এই অর্ডারটা দিয়েছে 517 দিয়ে, আর আগেরটা তো আনছিলাম মেবি 4 পাউন্ড দিয়ে। সো আগেরটা থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল অর্ডারটা। যাই হোক, আমি ভাবছিলাম মেবি 3 পাউন্ড 3.5 পাউন্ড দিবে। সো যাই হোক, আলহামদুলিল্লাহ যতটুকু দিছে আলহামদুলিল্লাহ আগেরটা থেকে ভালো ছিল। সো চলেন সিটিতে যাই, দেখি নতুন কোনো অর্ডার পাই কিনা। সো সিটিতে আসার পর এগেইন আরও দুইটা অর্ডার পাইলাম 8 পাউন্ডস দিয়ে। সো এগুলো অ্যাকসেপ্ট করবো, অ্যান্ড কাছে যেটা ওইটা নিয়ে যাবো, কারণ 8 পাউন্ডস দিয়ে যেটা দিছে এগুলো মিনিমাম 20-25 পাউন্ড দেওয়ার কথা ছিল আর কি। সো আমরা চলেন রেস্টুরেন্টে যাই অ্যান্ড গিয়ে কাছের যেটা ওইটা অ্যাকসেপ্ট করবো। আমি জানি না কোন রেস্টুরেন্ট কাছের, গেলে বোঝা যাবে আর কি। সো চলেন। সো আমরা কিন্তু অর্ডারটা কালেক্ট করে নিয়েছিলাম। চলেন এবার কাস্টমার লোকেশনে যাই কাস্টমারকে খাবারটা দিতে। সো আমরা কিন্তু অলমোস্ট চলে আসলাম, আর এই কাস্টমারের খাবার কত টাকা দিয়ে দিছে এইটাও আমি জানি না, এইটাও কিন্তু সেম আগের মতোই। অর্ডারটা কমপ্লিট করার পর আমি বুঝতে পারবো কত টাকা দিয়ে দিছে। অ্যান্ড এই কাস্টমারকেও আমাকে কল দিতে হবে, কারণ এরা এই কাস্টমারও student.
Hiya.
Hello, rider from Deliveroo.
Okay, yeah, I'm coming down now.
Thank you. Here you go.
Thank you.
May I have a code? May I have a code?
Yeah, 72.
72, yeah? Thank you. Have a good one.
Thank you.
So আলহামদুলিল্লাহ আমরা অর্ডারটা কমপ্লিট করে দিলাম। আর এখন চেক করলাম যে আমাকে এগেইন 5 পাউন্ডস দিছে। একটু কম, বাট সমস্যা নাই, নট বিজিতে চলে, যেহেতু not busy so চলে। সো চলেন দেখি যাই সিটিতে গিয়ে দেখি অর্ডার টর্ডার পাই কিনা। Let's go. তো 2:45 পর্যন্ত কাজ করছি, এন্ড কাজ করার পর কিন্তু একটু কাজের জন্য বের হয়ে পড়ছিলাম, মানে ওই টাইমে আমি আর কাজ করি না, একটা ইম্পর্টেন্ট কাজ ছিল। যাই হোক, সেই ইম্পর্টেন্ট কাজটা শেষ। আর এখন হইতেছে 4:30 হয়েছে। তো আমরা আবার 4:30 থেকে 5টা, 5:30 অ্যান্ড 6টা পর্যন্ত কাজ করব। কাজ করে আমি টোটাল কত টাকা ইনকাম করলাম আমি শো করবো। সো চলেন দেখি সিটিতে যাই, কোনো অর্ডার টর্ডার পাই কিনা। অলরেডি কিন্তু not busy দেখতেছি অ্যান্ড টোটালি সাদা হয়ে আছে, সো অর্ডার পাবো না যে এটা গ্যারান্টি, একটু একটু পাইতে পারি। সো চলেন দেখি কপালে কি আছে। সো 4টা থেকে 5টা পর্যন্ত, 4:30 থেকে 5:30 পর্যন্ত ওয়েট করলাম। এখানে দেখেন কি পরিমাণ ট্রাফিক ভাই রে ভাই। তো একটা অর্ডার কিন্তু আমাকে দেয় নাই, সো ভাবলাম বাসায় চলে যাব। আর আজকের ভিডিও এখানে শেষ দিতে চাই। অ্যান্ড আমার কাছে মনে হয় এখানে 1 ঘন্টা কাটাই দিতে হবে, যেই পরিমাণে ট্রাফিক লাগছে। সো দেখা হবে কালকের ভিডিওতে। যারা যারা লাইক করেন নাই লাইক করে দেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর যারা যারা নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন। দেখা হবে কালকের ভিডিওতে। আসসালামু আলাইকুম।